আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের সাথে নিয়েই আমরা বাংলাদেশের গর্ব কুমিল্লার কৃতি সন্তান গোপালনগর গ্রামের হাসনাত আব্দুল্লাহ কি বলে সরকারি অধীনে গ্রামে এসে এই নামে এই বিভাগ হবে ওয়ারে ওয়ারে গিয়ে সাধারণ জনগণের সাথে কি মত বিনিময় করে আসুন জেনে নিই ওনার মুখ থেকে এবং সাধারণ জনগণের কাছ থেকে সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কুমিল্লা নামে এই বিভাগ হবে এবং আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা এই কুমিল্লা নামে বিভাগ করব। কুমি প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে দাবিগুলো এসছে কুমিল্লার বিষয়ে এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি আমরা বিশ্বাস করি আমরা ভরসা রাখতে চাই এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কুমিল্লা নামে এই বিভাগ হবে এবং আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমরা এই কুমিল্লা নামে বিভাগ করব দ্বিতীয়ত যে ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে এয়ারপোর্টের কথা ইপিজেটের কথা কর্মসংস্থানের কথা এই বিষয়গুলো এগুলো হচ্ছে ডুয়েবল এগুলো হচ্ছে প্র্যাগমেটিক দাবি এবং এই বিষয়গুলো হচ্ছে পর্যালোচনার মধ্যে রয়েছে আমরা আশা করি এগুলো হচ্ছে ধাপে ধাপে হয়ে যাবে কুমিল্লার মানুষ অন্যায়ের বিপক্ষে যারা সামনে থেকে নেতৃত্ব দেয় একদম ইতিহাসের প্রত্যেকটি স্তরে স্তরে কুমিল্লার মানুষ ব্যক্তি স্বার্থের উঠে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি আবার একই সাথে সাথে এটাও সত্য বলেছে আমরা নেতৃত্বের সময় আমরা সামনে থাকি কিন্তু প্রাপ্তির সময় আমরা থাকি না কারণ আমরা অন্যান্য জেলার মতো তদ্বির বা এই বিষয়গুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে সংকোচ ফিল হয় আমরা যখন দেওয়ার সময় আসে তখন সারা দেশটাকে একসাথে ভাবি সেই জন্য আমরা চিন্তা করে আমাদের একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন হোক আমাদের কুমিল্লাকে নিয়ে যেমন ভাবতে হবে সারা দেশকে নিয়ে তেমন ভাবতে হবে আমরা একসাথে আমরা একটা আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ব এই প্রত্যাশিত বাংলাদেশ গড়ার পূর্বে আমাদের যে কাজটি করতে হবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সর্বশেষ আমাদের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেটি হচ্ছে আমরা বারবার করে দেখছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আমাদের অনেক সহপাঠী ওখানে রয়েছে আমার শিক্ষার্থী ওখানে রয়েছে আমাদের সিনিয়র ভাইরা ওখানে রয়েছে আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সব সময় একটা হচ্ছে মূলা ঝুলিয়ে দেওয়া হয় একদম আমরা দেখেছি শুধুমাত্র এই সরকারের সময় না আগের সরকার থেকে আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো এই তালবাহানা না করে এই বিশ হাজার শিক্ষার্থীর যে দাবি রয়েছে তাদের দাবি খুবই মৌলিক দাবি তাদের হল লাগবে তাদের হচ্ছে থাকার জায়গা লাগবে শিক্ষার সুন্দর পরিবেশ লাগবে এই দাবিগুলোকে তালবাহানা না করে আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের সাথে বসে এই দাবিগুলোকে সমাধান করে দিন না হলে এই সমস্যাটি দিন দিন ঘনভূত হবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে দেখা হবে এবং কুমিল্লার প্রশ্নে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকবো